সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম শির্ক দেখাচ্ছিলাম এক মাদুলি ঝুলানো শির্ক দুই স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করা শির্ক তিন ঝাড়ফুঁক করা শির্ক তবে কোরআন মাসিদ আয়াত পড়ে ঝাড়ফুঁক করা যায় তবে হাদিসের দোয়া পড়ে ঝাড়ফুঁক করা যায় সেরে কি কথা দিয়ে ঝাড়ফুঁক করা যায় না রাসুল sallallahu বললেন মান তালাকাত আশরাকা কেউ যদি মাদুলি ঝোলায় তাহলে সে শিরক করলো দশজন জন লোক নবীর কাছে আসলো নয়জনের জনের সাথে বায়াত করলেন একজনকে ছেড়ে দিলেন ওরা 9 জন বলল যে তার একটা ও তার একটা বায়াত তিশাতান ও তার একটা ওয়াহদান আল্লাহর নবী নয়জনের জনের সাথে বায়াত করলেন একজনকে ছেড়ে দিলেন তখন আল্লাহ রসুল বলছেন ওর গলায় তাবিজ আছে সেই জন্য বায়াত করলাম না খালে হাতটা ভিতরে ঢুকিয়ে তাবিজটা ছিঁড়ে ফেলে দিল আল্লাহ রসুল তার সাথে বায়াত করলেন যখন ওই যে ত্রাণ বিতরণে গেছিলাম তখন আমি ওই যে মাদুলি কেটে কেটে ফেলছিলাম দেখেননি দৃশ্য যখন যাকে টাকা পয়সা দিয়েছি তখনই তার গায়ে হাতে মাদুলি আছে কিনা এটা খেয়াল করেছি এখনো করি আপনার হাতে যদি মাদুলি থাকে গলায় থাকে মাজাই থাকে উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন এই মেক কথা বলছো কেন উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন আপনার কমরে মাদুলি আছে নাকি হাতে বাহুতে মাদুলি আছে তাবিজ আছে তাবিজ থাকলে আপনি এখনই খুলে ফেলুন এখনই এই মুহূর্তে এক সেকেন্ড দেরি সুযোগ নেই যদি আপনি খুলে ফেলেন মারা যান জান্নাত হবে ইনশাল্লাহ আর থেকে যা অবস্থায় মারা গেলে জান্নাত হবে না এটাই চূড়ান্ত হিসেব সাফিয়া রাজি আল্লাহ তালা বলেন কে যদি কোনো গণকের কাছে যায় গনককে কোনো বিষয়ে জিজ্ঞাসা করে লা তুপ বলো আর বাইনা লাইলা চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না কেউ যদি গনকের কাছে যায় কিছু জিজ্ঞাসা করে দেখুন তো ভাই আমার টাকাটা হারিয়ে গেছে কে নিয়েছে তার সলাত কবুল হবে না কতদিন ৪০ দিন রাহসূল সাল্লাল্লাহ রহিসাল্লাম বলেন মানে আতার রাফান ফাসাদ ডাকাবে কালা গণকের কথা যদিও বিশ্বাস করে মোহাম্মদ তাহলে সে কোরআনকে অস্বীকার করবে এবার আপনার কাছাকাছি বাড়িতে চলে আসি আপনার ঘরে প্রবেশের জন্য যাচ্ছে দেখেন অকেদ আল্লাশি রাজিয়াল বলেন আল্লাহর নবী হনায়নের যুদ্ধে গেলেন একটা গাছের পাশ দিয়ে যাচ্ছিলেন ইকাল জাত আনোয়াতিন সেই গাছের নাম হলো জাত আনোয়াত এই যে একটা গাছ সেই গাছটার নাম হলো জাত আনোয়াত মুশরেকেরা তাদের তরবারি সেই গাছে ঝুলাত তারা মনে করতে এতে সুবিধা হবে তখন সাহাবিগন বললেন আল্লাহর নবী ইজালা জাত আনোয়াতিন কামালাহুম জাত আনোয়াত আপনি আমাদের জন্য একটা এরকম গাছ করে দেন না আমরা সেখানে তরবারি ঝুলাবো এরা যেমন তরবারি ঝুলাচ্ছে আমরাও তেমন তরবারি ঝুলাবো তখন আল্লাহ রসুলের উত্তরটা শোনেন তো আমার দিকে চেয়ে থাকবেন এই ছেড়াই বসো তুমি কোনো কাজ দেখাচ্ছ আমাকে তুমি আমার চেয়ে বেশি ক্লান্ত আপনার তো একটা ইতস্তবোধ থাকতে হবে আমি তো ক্লান্ত আমি তো আপনার বিরক্তির আগে কথা শেষ করব। কাজে দয়া করে আপনি আমাকে কোনো কাজ দেখাবেন না বিনীত অনুরোধ আপনি কাজ আমাকে দেখিয়ে পরিবেশ নষ্ট করবেন না সাহাবিগণ বললেন একটা গাছ আমাদের জন্য করে দেন ওদের যেমন গাছ আছে তখন আল্লাহ রসুল প্রথমে বলছেন আল্লাহ হায় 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 এটা কি কোনো কথা হলো কালা আল মুসা আরে এটা তো মুসার সম্প্রদায় যা বলেছিল সেটাই হয়ে গেল সালামের সম্প্রদায় বলেছিল আলেহা মুসান আপনি আমাদের একটা মাবুদ করে দেন যেমনভাবে ইহুদি খ্রিস্টানদের অনেক মাবুদ আছে ভারতে আছে সরস্বতী ভগবতী কালী দুর্গা সৌদি আরবে আছে লাত মানাত উজ্জা আগে ছিল এওক এগুস নাস এইরকম ভাবে চিরদিন মানুষ মূর্তি পূজা করেছে তা আপনি মোসা আলাইসাল্লাম আপনি একজন নবী আমাদের জন্য একটা মাহবুদ করে দেন ওদের জন্য যেমন মাবুদ আছে ছি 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 তোমরা একটা গাছের দাবি করে মুসালা ইসলামের সম্প্রদায় যা করেছিল তাই করেছ এটা কথা হলো আমার কাছে একটা গাছের দাবি করলে কেন গাছের দাবি কেন করলেন তর বাড়িটা ওখানে ঝলিয়া রাখবেন তাহলে জয় হবে এইটুকু সুবিধে এই হাদিস দিয়ে কেবড় বড় ক্ষতিগ্রস্ত বয়ে এদেশে যত সুবিধা নেওয়া আছে সবকে শির্ক বলা আছে এটা দিয়ে বলা আছে জন্ম দিবস আগের দিন আপনি কেন খানাপানি পানি করবেন না গাছে তরবারি ঝুলালে কি হবে গাছে তরবারি ঝুলানো আল্লাহ রসুল নিষেধ করলেন কেন সবারই এরকম মা ছিল কিছু সুবিধা নিত কাবা ঘরের সাথে একটা মা ছিল তার নাম হবল এটা হলো ইহুদি খ্রিস্টান নয় মোহাম্মদ সাল্লাহ ইসলামের বাপ চাচা দাদা না খালু যারা ওরা একে আল্লাহ বলে মানত তার নাম হবল সেই হবল মূর্তির পাশে একটা পাতিল ছিল সেই পাতিলে তিনটা খড়ি ছিল একটা খড়ির গায়ে লিখা ছিল ইফাল করো একটা খড়ির গায়ে লিখা ছিল লাতাফাল করো না একটা খড়ির গায়ে লিখা ছিল মোহমাল কিছুই না তো মানুষ যদি তার মেয়ের বিবাহ দিবে অমুক ছেলের সাথে তখন ওই পাতিলের ভিতরে এভাবে হাত ঢোকাতো দেখেন একটা খড়ি বের করতো ইফাল আল্লাহ বলে দিল বিভা দিয়ে দাও করো না হবল আল্লাহ বলে দিল বিভা দিতে হবে না এই বিশ্বাসে চলে আসছে বিশ্বাস তারই নাম আকিদা বিশ্বাস মূর্তির সামনে কলা দেওয়া হয়েছে জিলাপি দেওয়া হয়েছে তারাও জানে যে খেতে পারবে না তবু করছে কেন তার নাম বিশ্বাস তার নাম আকিদা তার নাম বিশ্বাস ভাই রাসুল যখন কাবা ঘরে ঢুকলেন তখন কাবা ঘরে কতটি মূর্তি ছিল তিনশো ষাটটি রাসুলের হাতে একটা ছিল লাঠি তিনি আঘাত করে মূর্তিগুলি ভাঙতে লাগলেন আর মুখে বলতে লাগলেন জাল হাক এসেছে সত্য অজাকাল বাতিল চলে গেছে মিথ্যা ইন্নাল বাতিলা নিশ্চয় মিথ্যা কানা যা হোক চিরদিন মিথ্যা এসেছে সত্য চলে গেছে মিথ্যা নিশ্চয় মিথ্যা চিরদিন মিথ্যা সব মূর্তিগুলিকে ভেঙে দিলেন মূর্তিগুলি ছিল তার বাপের মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পিতার বলেন তো মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পিতা এখানে কে ইব্রাহিম আলাহ ভুলে যাচ্ছেন এই যে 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 সেদিন বলছিলাম না জিব্রাইল আলাম আমাদের নবীকে নিয়ে গেছেন সপ্তম আকাশের উপরে নিয়ে গিয়ে জিব্রাইল বলছেন আলাই ইনি হচ্ছেন আপনার বাপ আপনি তাকে সালাম দেন তখন আমাদের নবী একটু আগিয়ে গেলেন আগে গিয়ে বলছেন আসসালাম আলাইকুম আবি আব্বা আপনাকে সালাম তখন ইব্রাহিম আলাই বলছেন ওয়ালাইকুম আসসালাম সালে ও আমার সৎ ছেলে তোমাকেও সালাম ও সৎ নবী তোমাকেও সালাম এটা কে বললেন ইব্রাহিম আলাই আমাদের নবী কি বললেন আব্বা আপনাকে সালাম তো ইব্রাহিম আলাহিসালাম কি বললেন ও আমার সন্তান তোমাকেও সালাম কাবাঘরে ঘরে কার মূর্তি ছিল ইব্রাহিম আলি ইসমাইলি সাহাকে সম্মান করা সে সম্মানিত তিনি ভাইবোন রাসুল সলাসলাম যে রোগে মারা গেছেন সে শ্বশু সেই সময়ে তিনি বললেন পৃথিবীর মানুষ সাবধান থেকো লাল আল্লাহ লিয়া হুদাওন্ন সারা ইত্তাখাজু কবুর আম বেহিম্মা সাজেদা নিশ্চয় ইহুদি খ্রিস্টানের প্রতি অভিশাপ নিশ্চয় ইহুদি খ্রিস্টানের প্রতি অভিশাপ ওরা নবীদের কবরকে মসজিদ তৈরি করেছে ওরা নবীদের কবরকে মসজিদ তৈরি করেছে রাসূল সাল্লা সাল্লাম বলেন লা তা কাবরে অসানা পৃথিবীর মানুষ আমার কবরটাকে এবাদতের জায়গা করো না পৃথিবীর মানুষ আমার কবরটাকে এবাদতের জায়গা করো না ইন আল্লাহ আলা কমেন নিশ্চয়ই আল্লাহ ওই জাতির ওপরে রাগান্বিত হন যে জাতি কবরে মসজিদ তৈরি করে মসজিদের সাথে কবরের কোনো সম্পর্ক নেই আল্লাহ রসুল বললেন লাতু আলাইহে। আলাই হে অলা এলাই হে অলা কবরের ওপরে সলাত আদায় করো না কবরের দিকে সলাতাদাই করো না কবরের পাশে সলা তাদায় করো না মসজিদের ডানে কবর চলবে না বামে চলবে না সামনে চলবে না পিছনে চলবে না মসজিদের ভিতরে কবর চলবে না এই মসজিদ সরাতে হবে এ কথাই ঠিক যারা এগুলো করে তারা শির করে কবর স্থানে যাওয়া শির কবরের কাছে কিছু চাওয়া শির কবরকে মূল্যায়ন করা শির পীরের কাছে কিছু চাওয়া শির্ক কবরে মানত মানা শির্ক এগুলো হচ্ছে বড় বড় শির্ক সম্মানিত দিনী ভাই বলছিলাম আমি আর আজকে বিদাতের আলোচনা করলাম না তবে এতটুক মনে রাখতে বলছি আপনাকে সেদিন যে ঈদের সলাতে গিয়ে যা করেছেন এগুলো সব বিদাত রামাজান মাসে যা করেছেন এগুলো সব বিদাত একটা মানুষ মারা গেলে ওই থেকে যা করছেন সবই বিদাত একটু খেয়াল করেন তো এক মিনিট বলি লোকটা মরে মরে যান যায় যায় লোকটা মরে মরে যান যায় যায় কি করতে হবে বলেন তো ওর পাশে সোরে পড়া বিদাত কোরআন মাজিদ পড়া বিদাত কোরআন মাজিদ পড়ে তার কিছু উপকার করতে পারবেন না সরে পড়ে তার কিছু উপকার করতে পারবেন না আপনি পাশে বলছেন লাইল্লাহ সেও যদি কোনো সময় মুখ দিয়ে লাইল্লাহ বলে তাহলে সে জান্নাতে চলে গেছে আল্লাহ রসুল বলছেন মন কালা খেরো কালামি লাইল্লাহ ফাদা খাল জাননা মানুষের জীবনের শেষ কথা যদি লাইল্লাহ হয় তাহলে সে জান্নাতে চলে গেছে এবার লোকটা মারা গেছে সাদা কাপড় দিয়ে ঢেকে দেন আপনি তাড়াতাড়ি কেবলামুখী করলেন কেন সাদা কাপড় দিয়ে ঢেকে দিতে এটা হলো সোননাথ কেবলামুখী করা এটা হলো বিদাত তিন অজু দিয়ে গোসল দিতে হবে অজুর অঙ্গগুলি আগে ধুইতে হবে কুলি থেকে নিয়ে নাকে পানি দেওয়া থেকে নিয়ে হাত থেকে নিয়ে মুখ থেকে নিয়ে মাসা থেকে নিয়ে অজু করার পরে গোসল দিতে হবে অজু করিয়ে গোসল দেন প্যাট চেপে পেশাব পায়খানা বের করলেন কেন এরই নাম বিদাত উঠিয়ে বসিয়ে পেশাব পায়খানা বের করলেন কেন এরিনাম বিদাত এখন নখ কাটলেন কেন নখ বড় রাখতে পাবে না কেউ উপস্থিত বৈঠকের মুসলিম বোন মেয়ে তোমার হাতে নখ বড় কেন দেখো তো তোমার বাপ নেই তোমার হাতে নখগুলো বড় বড় কেন নবীগণের বৈশিষ্ট্য দশটি নবীগণের বৈশিষ্ট্য দশটি কয়টি দশটি এক দাড়ি বড় করতে হবে দুই মোচ কেটে ফেলতে হবে চাঁচা যাবে না মোচ কেটে ফেলতে হবে তিন অজু গোসলের সমাতে গিরাগুলি ভালো করে ধুইতে হবে চার পেশাব করার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে নইলে ঢেল চল্লিশ কদম হাঁটা যাবে না ঢেল নিয়ে খক খক করে কাঁসা যাবে না ঢেল নিয়ে পায়ের ওপরে পা উঠানো যাবে না ঢেল নিয়ে পেশাব করে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে বগলের লুম উঠিয়ে ফেলতে হবে নারী পুরুষ একই হুকুম বগলের ব্লেড ব্যবহার করা যাবে না নিচের লুম পরিষ্কার করতে হবে নারী পুরুষ ঊর্ধ্বের টাইম চল্লিশ দিন যেভাবে সম্ভব যা দিয়ে সম্ভব তবে চল্লিশ দিন নারী পুরুষ একই হুকুম নখ কেটে ফেলতে হবে কাজ শুক্রবারের দিন বৃহস্পতি দিনে হিসাব করতে হবে একটুকু বড় হয় না যেন মেয়েদের নখ বড়ো আছে আপনার মেয়ে এ শিক্ষিতা মেয়ে নয় এ হচ্ছে বন্য বর্বর অশিক্ষিত মেয়ে নখে নেইল পালিশ দিতে পাবে না মেয়েরা নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া কার বৈশিষ্ট্য ইহুদি খ্রিস্টানদের প্রতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া মহিলারা হাতে মেহেদি দিবে হাতের নখে তো দিবে দিবেই পায়ের নখে দিতে হবে মহিলারা হাতের নখে এবং পায়ের নখে মেহেদি দিতে বাধ্য দিতেই হবে একজন মহিলা আল্লাহ রাসুলের কাছে একটা পত্র দিয়েছিল তা আল্লাহ রাসুল পত্রটা নেওয়ার পরে বলছেন কি ব্যাপার এই হাতটা পুরুষের না মহিলার পুরুষের যদি হয় তাহলে মেহেদি নেই ভালো কথা মহিলার যদি হয় তাহলে মেহেদি নাই কেন মহিলার হাতে মেহেদি ছিল না তিনি নিন্দা করলেন তার মানে মহিলারা হাতের নখে পায়ের নখে মেহেদি দিতে বাধ্য দিতেই হবে মহিলারা এমন কিছু মুখে হাতে লাগাবে যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না বিউটি পার্লারে তারা ঢোকতে পাবে না ঢোকা নিষেধ ওখানে ভরু তুলে চিকন করা হারাম ওখানে দাঁত ছিলে চিকন করা হারাম তবে বিউটি পার্লারে যা কিছু পাওয়া যায় সেগুলি মহিলারা মুখে হাতে লাগাতে পারে ওরা এমন কিছু লাগাবে যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না পুরুষ মানুষ এমন কিছু ব্যবহার করবে যা গন্ধ পাওয়া যায় দেখতে পাওয়া যায় না পুরুষ মানুষ এমন কিছু ব্যবহার করবে যা দেখতে পাওয়া যায় না গন্ধ পাওয়া যায় পুরুষের নখে মেহেদি দেওয়া হারাম হাতে মেহেদি দেওয়া হারাম কোনো পুরুষ হাতে নখে মেহেদি দিতে পাবে না আব্রাজাক থামেন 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 আল্লাহর নবী দাড়িতে মেহেদি দিয়েছিলেন যার কারণে আমাদের মেয়েরা পায়ে মেহেদি দেয় না আপনি যে বলছেন পায়ে মেহেদি দিতে হবে জি দিতে হবে দিতে বাধ্য তো দাড়িতে দিয়েছেন যে আরে দাড়িতে দিয়েছেন ওটা একটা দাড়ি তো আল্লাহর নবী আতরও তো দিয়েছেন আল্লাহর নবী দাড়িতে আতর লাগিয়েছেন